আসসালামু আলাইকুম, welcome to my channel by Rumi. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পারফেক্টভাবে ছানা তৈরি করা যায়। ছানা তৈরি করতে এখানে বেশি উপকরণ লাগে না, মাত্র একটি উপকরণের মাধ্যমে আমরা পারফেক্ট ছানা তৈরি করতে পারবো। ছানা পারফেক্ট না হলে মিষ্টিও কিন্তু পারফেক্ট হবে না। এজন্য আমাদের ছানাটা পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। ছানা তৈরি করতে আমি এখানে 1.5 লিটার লিকুইড মিল্ক নিয়েছি। আমি গরুর ফুল ফ্যাটযুক্ত লিকুইড দুধটা দুধওয়ালার কাছ থেকে সংগ্রহ করেছি। আপনারা চাইলে প্যাকেট দুধ দিয়েও তৈরি করতে পারেন। 1.5 লিটার দুধের সাথে ছানা তৈরি করতে নিয়েছিলাম ভিনেগার। আমি ছানা তৈরি করতে 4 টেবিল চামচ ভিনেগার নিয়েছিলাম। আপনারা চাইলে লেবুর রস দিয়েও এই কাজটা করতে পারেন। একটা কাপে আমি 4 টেবিল চামচ ভিনেগারের সাথে সামান্য পানি মিশিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে লেবুর রসের সাথেও সামান্য পানি মিশিয়ে এই কাজটা করতে পারেন। যেখানে আমরা থালাবাটি ধুই সেই জায়গাটার মধ্যে একটা স্ট্রেনার রেখে সেখানে সুতি কাপড় দিয়ে স্ট্রেনারে রেখে দেব, যেন ছানাটা তৈরি হওয়ার সাথে সাথে আমরা স্ট্রেনারে ঢেলে দিতে পারি। আমি একটা ওড়না নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সুতি কাপড় নিতে পারেন যেটা থেকে রং ওঠে না। যে পাতিলে ছানা বানাবো প্রথমে সে পাতিলটা গরম করে সেখানে সামান্য পানি ফুটিয়ে নেব। পানিটা গরম করার রিজন হচ্ছে, আপনি যখন দুধটা গরম করবেন তখন দুধটা নিচে কম লাগবে। আমি এটা বলছি না যে পানি দিলে নিচে একেবারেই লাগবে না। দুধ জাল করার সময় নিচে লাগবে, কিন্তু পানি দেওয়ার কারণে একটু কম লাগবে। এবার চুলায় 1.5 লিটার লিকুইড দুধ নিয়েছি, এখন দুধ জাল করব।
দুধ ফুটে ওঠা পর্যন্ত ঘন ঘন দুধটা নাড়তে হবে। ঘন ঘন দুধটা নাড়লে দুধের নিচে তলানি পড়বে না। দুধ যখন ফুটে উঠবে তখন ভিনেগার মিশানো পানিটা আমি দুধে আস্তে আস্তে দিয়ে দেব। এক হাত দিয়ে আমি ভিনেগার মিশানো পানি দেব আর অন্য হাত দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। আপনারা চাইলে লেবুর রস দিয়েও এই কাজটা করতে পারেন। ভিনেগার দুধে একেবারে সবগুলো ঢেলে দেব না, অল্প অল্প করে দেব। দেখতে পাচ্ছেন অলমোস্ট দুধটা ছানায় পরিবর্তিত হয়েছে। আর এই পর্যায়ে দেখব এরকম সবুজ পানি বের হয়েছে, তখন আর ভিনেগার দেব না। এখন ভিনেগার দেওয়া বন্ধ করে দেব আর চুলাটা বন্ধ করে কলের নিচে ঝাঁঝরের মাঝে ছানাসহ দুধটা ঢেলে দেব। আমি ছানাটাকে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যেন ছানা থেকে ভিনেগারের গন্ধটা চলে যায়। এবার কলটা বন্ধ করে চারদিক থেকে কাপড়টা চেপে বেঁধে কলের মাথায় ঝুলিয়ে রাখবো 1 ঘন্টার জন্য, যেন ছানা থেকে সমস্ত পানি ঝরে যায়। ফিরে আসছি 1 ঘন্টা পর। ছানা থেকে সম্পূর্ণ পানি ঝরে গিয়েছিল। দেখুন আমার ছানাটা কতটা পারফেক্ট হয়েছে। আল্লাহ হাফেজ।